দাঁড়ান, এই দাঁড়ান, এই দাঁড়ান, এই দাঁড়ান, এই এই দাঁড়ান, এই এই গাড়ি ধরছিল, গাড়ি ধরছিল।
গাড়ি ধরেছে, গাড়ির পিছনে এসে মেরে দিয়েছে হঠাৎ করে।
এই গাড়িটার অবস্থা দেখো ভাই, এখানে খালি জায়গায় গাড়ি না ধরে এই গাড়িটার
না না, সব লেগেছে।
মাথা ফাটলো, মাথা ফাটলো। স্যার আপনারা গাড়ি ধরছেন, আপনারা কিন্তু ফাঁকা জায়গায় ধরুন, পিছনে গাড়ি আছে, আপনারা হাত দেখাচ্ছেন, গাড়িটা ধরছেন এইভাবে এইভাবে। রাজারহাট থানা, কোন থানা এটা? কোন থানা স্যার? কোন থানা স্যার? স্যার এটা কোন থানা স্যার? মাথাটা ফাটলো কি করে স্যার?
আরে গাড়ি একটা পিছন থেকে অটোওয়ালা গাড়িটাই মারলো।
স্যার আপনারা গাড়িটা হাত দেখিয়ে নিন।
ওই গাড়িটা দাঁড়িয়ে আছে পিছন থেকে অটোওয়ালা বুঝতে পারেনি, অটোওয়ালা
না না, গাড়িটা গাড়িটা তো দাদা হঠাৎ করে আপনারা দাঁড় করিয়েছেন, আপনারাই তো হঠাৎ দাঁড় করছেন। দাদা এই আমাকে আমাকে
স্যার আপনার নাম কি?
অটোওয়ালা নয়,
না না এই আমাকে প্রশ্ন করো, আমাকে
আরে বাবা অটোওয়ালা নয়।
গাড়িটা ঘটলো কিভাবে? দাঁড়ান, এই দাঁড়ান, এই দাঁড়ান, এই দাঁড়ান, এই এই দাঁড়ান, এই এই ধর ধর গাড়িটা ধর ধর, এ ধর শালাদের ধর। ওই মাথা ফেটে গেছে, মাথা ফেটে গেছে একজনের। এই ভিডিও করলাম যেই আর পালালো, মাথা ফেটে গেল দুজনার, মাথা ফাটলো দুজনার, মাথা ফাটলো দুজনার, মাথা ফাটলো। রাজারহাট থানা প্রতিদিন বৈদিক ভিলেজের সামনে গাড়ি দাঁড় করছে, পিছনে কোন গাড়ি আছে দেখ মানে দেখছে না, সামনে হাত দেখিয়েছে, এই অটোওয়ালা এসে পিছন থেকে মারলো, কিন্তু অটোতে যে কজন ছিল মাথা ফাতা ফেটে গেছে। একজনকে গাড়িতে তুলে নিয়ে ওরা চলে গেল ওইদিকে। অটোওয়ালার দোষ কোথায়? অটোওয়ালার দোষ, মাঝ রাস্তায় গাড়ি ধরছে। তুমি অটোওয়ালা, ওরা হাত দেখিয়ে গাড়ি ধরছিল তো।
একদম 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 গাড়ি ধরছিল, গাড়ি ধরছিল দাদা, গাড়ি ধরছিল ওরা। গাড়ি ওদের এই দিনের পর দিন এই অত্যাচার ওদের কন্টিনিউ চলে যাচ্ছে।
এ রাজারহাট থানা তো,
হ্যাঁ, রাজারহাট থানা, ওদের কোনো এ নেই, মানুষ মরুক মানুষ বাঁচুক, ওদের কোনো দেখা,
মানে যেখানে হাত দেখাচ্ছে গাড়ি পিছনে কি আছে দেখার দরকার নেই।
ওদের পয়সার দরকার, ওদের পয়সার দরকার, ওদের টাকার দরকার। হ্যাঁ, মানুষের জীবন চলে যাক ওর নিয়ে ওদের পরোয়া নেই, ওদের টাকার দরকার।
থানা কিন্তু এইদিকে, রাজারহাট থানা।
হ্যাঁ হ্যাঁ, রাজারহাট
এরা গেছে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার দিকে, পালিয়েছে, মিথ্যে কথা বলিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিথ্যে কথা বলেছে, মিথ্যে কথা বলেছে। বিধাননগর থানা, বিধাননগর, বিধাননগর।
বিধাননগর থানা, এটা রাজারহাট থানা, বিধাননগর না। এটা হলো বৈদিক ভিলেজের সামনে। আরে ঠেঙানি দরকার ওদেরকে, মারা দরকার, এইভাবে বিপদের মুখে ফেললো।
ইয়েটা নিয়েছো তো?
হ্যাঁ ঠিক আছে, নিয়েছি নিয়েছি।
ওরা প্রত্যেকদিন এই তালটা করে, এখানে দাঁড়িয়ে ভিড় ভাট্টা।
আরে সামনে তো ওই গাড়িটাকে ধরলো।
জন্য।
এই ড্রাইভারটা কে? এই গাড়ির ড্রাইভার কে? তুমি?
ড্রাইভার বলছে খরচা দেবো না আমি, ও স্যাডেল করে ব্রেক করে
ওটা দাঁড়া দাঁড়া না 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 বলছি, দাঁড়াও, তোমাকে হাত দেখিয়েছে পুলিশ?
না না, আমাদের এক লাখ টাকা দাঁড়াও। না না, পুলিশ হাত দেখায় না, আমার কথাটা শোনো দাদা।
পুলিশ হাত
আমরা তো গাড়ি রানিং এ আছি।
করছিস কেন? তাহলে তুই অটো ড্যামেজ দে।
দাদা, আমাদের
এই অটো ড্যামেজ ছিল, অটো ড্যামেজ দে।
এই সামনে সামনে কে ছিল? সামনে কে ছিল?
কথা শুনতে হবে না।
না না, তুই স্যাডেল ব্রেক কেন করলি? স্যাডেল ব্রেক কেন করলি?
সামনে একটা
আপনি ড্রাইভার, আপনি স্যাডেল ব্রেক কেন করলেন?
আমাদের সামনে এরকম একটা গাড়ি দাঁড়িয়ে আছে।
আরে পুলিশ হাত দেখিয়েছে তারপর দাঁড়িয়েছো তো তোমরা? তবে মানে ওকে ধরেছিল প্রথম, আচ্ছা আচ্ছা,
আমাদের সামনে একখানা গাড়ি ধরেছিল, আমরা দাঁড়িয়ে আছি। আমরা কি করবো দাদা?
পুলিশের জন্য দাঁড়িয়েছে।
পুলিশের জন্যই হয়েছে তো ঘটনাটা। আচ্ছা সেটাই বলো না।
হ্যাঁ,
ওই তো বললাম পুলিশ জন্য হয়েছে।
এটা প্রতিদিন এইখানটায় গাড়ি ধরছে আর মানুষকে দু চারটে করে মাথা ফাটছে।
পুলিশ দাঁড় করিয়েছে তো, তুমি দাঁড়িয়েছো।
হ্যাঁ,
দশ টাকার পুলিশের
এরপরে পুলিশের
পুলিশের দোষ না না, তোমার দোষ নেই তো।
তোমার তো দোষ নেই।
না না না,
তাহলে তোমাদের কেন আমরা কি বলছি
পুলিশের জন্য তো ঘটনাটা ঘটলো।
হ্যাঁ, পুলিশের জন্য ঘটনাটা হয়েছে।
এই অবস্থা।
ক- মাথা ফাটলো কজনার জানো?
তাহলে তুমি তো গাড়ি থেকে নামইনি, তুমি মানে পুলিশের এত ভয়, পুলিশকে
এই কজনার মাথা ফাটলো? কজনার?
চাকর।
দাদা আমি ঠিক বলতে পারছি না, যেতে যেতে ওনাকে নিয়ে গেছে।
এই আমি এই তো বেরোচ্ছিলাম এইটা দিয়ে।